হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। জুবাইয়ের ফার্মে এসেছে সন্ধ্যাবেলায়। কই মু, সন্ধ্যাবেলায় জুবাইয়ের ফার্মে বেড়াতে এসেছে। মুরগিগুলোকে ধরে বেড়াচ্ছে, মুরগিগুলোর সঙ্গে খেলা করতেও পছন্দ করে। এখানে গান বাজছে। ফার্মে এসে ও এইভাবেই ছুটে বেড়ায়, আনন্দে নাচছে। মুরগি ধরো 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 পাপা, একটা ধরো পাপা, ধরো মুরগি একটা। ও মুরগি নিয়ে খেলতে খুব ভালোবাসে, ওই জন্য একবার করে ওকে আনতে হয়, না হলে খুব কান্না করে। আনন্দে নাচতে শুরু করে দিয়েছে। ও ভয় পায় না একটু ও মুরগিগুলোকে, মুরগিগুলোকে দেখে ও খুব খুশি হয়। মুরগিটাকে ধরছে। ছি ছি, নোংরা পাপা, নোংরা তো মু। এইটা আমাদের নিজেদের ফার্ম। জুবাইয়ের প্রত্যেকদিন একবার করে ঘুরতে আসে। ও যখন খুব ছোট ছিল তখন ওকে নিয়ে আসতাম না, এখন একটু বড় হয়েছে বলে ও আসে। গান শুনছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ডান্স করছে, ওই জন্য গান শুনতে পাচ্ছে বলে। না পাপা নোংরা, ওই জন্য তোমাকে আনি না। এতক্ষণ আসার জন্য বাড়িতে খুব কান্না করছিল। আসলে পোলট্রি ফার্ম একটু নোংরা থাকে, গন্ধও থাকে। ও বাচ্চা বলে ওকে নিয়ে আসা হয় না, কিন্তু ও খুব কান্না করে, সেই জন্য ওকে আনতে হয় একবার করে।
ধরো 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 পাপা, ডান্স করো ডান্স করো পাপা। যুবাইর ডান্স করছে, এখানে গান হচ্ছে বলে ফার্মেতে গান হয়, সেই জন্য ও শুনে ডান্স করছে। না পাপা ওরকম করে না পাপা, পাপা নোংরা এগুলো ছেড়ে দাও পাপা। ডান্স করে করে মুরগিগুলোকে ধরছে, গানের তালে তালে ডান্স করছে আর মুরগিগুলোর কাছে যাচ্ছে, ডান্স করছে আর মুরগি ধরছে। একটা মুরগিও ধরতে পারছে না, ধরার চেষ্টা করছে, ওকে দেখে মুরগিগুলো সরে চলে যাচ্ছে। পাপা মুরগিগুলো ভয় খাচ্ছে। এসো এসো এখানে এসো। পাপা মুরগি ধরছে। এখানটা নোংরা, তুমি নোংরাটা হাত দিচ্ছ। চলে এসো, চলো বাড়ি চলো, তুমি নোংরা ঘাঁটছো শুধু, চলো। ভয় নেই একটু? কই পাপা মুরগি, কই মুরগি? তোমার ভয় লাগে না মুরগি? পাপা এসো এসো এসো।
মুরগি নিয়ে খেলা করতে খুবই ভালোবাসে, কিভাবে খেলা করছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বাবা ডান্স করো তো, ডান্স কেমন ডান্স করছে। পাপা তোমাকে মুরগি ভয় লাগছে না? ওকে দেখে মুরগিগুলো সব ভয়ে সরে যাচ্ছে, কিন্তু ওর ভয় লাগছে না। মুরগিগুলোর পিছন পিছন ছুটছে। ধরেছে ধরেছে ধরেছে, যা নোংরার উপর পড়ে গেছে, আবার পরিষ্কার হতে হবে। পঁচিশ দিন মুরগিগুলো হয়েছে। জুবাইরকে নিয়ে বাড়ি চলে যাব, কারণ এখানে প্রচণ্ড গন্ধ। চলো বাবা, ও যেতে চাইছে না, একদম কান্না শুরু করে দিয়েছে, যাবে না বলে। চলো আমার কাছে এসো, বাড়ি যেতে হবে বাবা। একদম বাড়ি যেতে চাইছে না। ও এখন মুরগির সঙ্গে খেলা করবে, কিন্তু ওর দাদুন বকছে, কারণ মুরগিগুলোতে একটু গন্ধ ছাড়ে বা এখানটা পরিবেশটা একটু নোংরা থাকে, সেই জন্য ওকে বাড়ি নিয়ে চলে যাবার জন্য বলছে।